মানিকগঞ্জ দৌলতপুরে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দাবিতে ও বিএনপির ৩১ দফা প্রচার বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আল-আমীন রোহেলের প্রতিবেদনে। দৌলতপুরে বিপুল উৎসাহ উদ্দীপনা ও ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে দৌলতপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা প্রচার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের দাবিতে এক বিশাল সমাবেশ। দৌলতপুর উপজেলাবাসীর উদ্যোগে আয়োজিত এই সমাবেশে নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। সমাবেশে সভাপতিত্ব করেন মানিকগঞ্জ ১ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাবেক চেয়ারম্যান মোহাম্মদ তোজাম্মেল হক তোজা। তোজা বলেন, কারণ নিজের স্বার্থে অন্যের চরিত্র হনন করা যাবে না। বিএনপি অপরাধের সাথে কোনো ধরনের আপোষ করে না। তাই দলের কোনো নেতাকর্মীর অপরাধ প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাকে বহিষ্কার করা হবে। এছাড়াও তিনি বলেন, তারেক রহমান বিএনপি সহ সকল দেশবাসীকে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বলেছিলেন। তার সেই নির্দেশনা মেনেই আমরা স্বৈরাচার থেকে মুক্তির সংগ্রামে বিজয় অর্জন করেছি। তারেক রহমানের নেতৃত্বে জনগণ ঐক্যবদ্ধ আন্দোলনের সফলতার কথা দৃঢ়তার সাথে তুলে ধরে। সমাবেশে উপজেলার সকল পর্যায়ের নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
বিসমিল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সম্মানিত দৌলতপুর উপজেলাবাসী, বিগত দিনের রাজনীতি, বর্তমান রাজনীতি এবং রাজনীতির ভবিষ্যৎ সবকিছু নিয়ে আপনারা অবগত আছেন ইনশাল্লাহ। আজ আমাদের বিএনপির ঐতিহাসিক দেশপ্রেমের ৩১ দফা প্রচার এবং জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে শুভেচ্ছা সমাবেশ। আমরা বুঝতে পারিনি আমাদের এই শুভেচ্ছা সমাবেশের কারণে, এজন্য আমরা সকলের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আমাদের সকল নেতা কর্মী সমর্থকদেরকে বিনীতভাবে অনুরোধ করব, খুব দ্রুত এই রাস্তা যান চলাচলের জন্য উপযোগী করতে আপনারা বালিকা উচ্চ বিদ্যালয় চত্বরে ঢুকে যাবেন, যেখানে আমাদের নির্ধারিত শুভেচ্ছা সমাবেশ স্থল।
হয়েছে। শান্তির বার্তা হচ্ছে কোন রকম সন্ত্রাস দুর্নীতিমূলক কাজে অংশগ্রহণ করা যাবে না নেতা কর্মীদেরকে। জনগণের কষ্ট হয় এরকম কোন কাজে অংশগ্রহণ করা যাবে না। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। কোন রকম হিংসা প্রতিহিংসা চরিতার্থ করা যাবে না। সহ অবস্থান বজায় রেখে সমাজে শান্তি ধরে রাখতে হবে এবং অন্যান্য সম্প্রদায়কে সহযোগিতা করতে হবে। কাজে আমাদের দলের আরো শান্তির বার্তা হচ্ছে, যারা কোনো বিতর্কিত কাজে অংশগ্রহণ করবে দল কোনো পর্যায়ে তাদের দায় দায়িত্ব বহন করবে না। আমরা ইতিমধ্যে দেখেছি বিগত কয়েক মাসে বিতর্কিত কাজকর্মের জন্য কয়েক হাজার নেতা কর্মীকে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের নেতা জনাব তারেক রহমান ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল সার্থক করার জন্য ধারাবাহিকভাবে নির্দেশনা দান করেছিলেন, মনে আছে?
প্রকাশ্যে ঝাঁপিয়ে পড়ার অনুমতি দান করেছিলেন রাজপথে, মনে আছে আমাদের? এবং ৫ আগস্টের পর আমাদেরকে শান্তিপূর্ণ অবস্থান ধরে রাখার জন্য আহ্বান জানিয়েছেন। আমাদের দল বাংলাদেশে স্বাভাবিকভাবে সর্ববৃহৎ দেশপ্রেমিক ঐতিহাসিক রাজনৈতিক সংগঠন, যে দলটি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছাইয়া আল্লাহ খাস করে আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, সৌদি আরব মক্কায় গেলে আরাফার ময়দানে গেলে যার কথা বাঙালির কথা বিশেষ করে মনে হয়, আল্লাহ হাজীদের জন্য যিনি নিম গাছ আরাফার ময়দানে বুনে দিয়েছিলেন।